আমার গাছের ফুল কিন্তু এই যে, ওরে বাপরে, 12টা বাজতে যাচ্ছে, 11:45।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। আজকে জানো তো আমার সকালে না বাড়িতে উঠে পড়েছি সকাল সকাল, মানে আগের দিন ভেবে রেখেছি যে আমি সকালবেলা আজকে হাঁটতে যাব, কিন্তু উঠতে একটু মানে 6:30 বেজে গেছে। তো তাও গেলাম হাঁটতে হাঁটতে, অনেক দিন পর বাগান সাইডে গেলাম, এত ভালো লাগলো না গিয়ে। দেখো কি সুন্দর ওয়েদার ছিল আজকে জানো। তার পুত্রকে ফোন করলাম, পুত্র বলল আমি আজকে খিচুড়ি খাবো। তারপরে এই যে খিচুড়ি রেডি ফটাফট করছি, মানে বলে দিয়েছে ফুলকপি দিবে খিচুড়ির মধ্যে, আলু দেবে খিচুড়ির মধ্যে। তো পেঁয়াজটা দিতে আমি ভুলেই গেছিলাম যে মুসুরির ডালের খিচুড়িতে তো পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তারপরে আবার তাড়াতাড়ি করে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আর আমি মুসুরির ডালে না, মুসুরির ডালের খিচুড়িতে আমি এই যে এরকম গোটা গোটা পেঁয়াজ দিই, ছোটো ছোটো পেঁয়াজগুলো না গোটা গোটা দিলে খুবই ভালো লাগে খেতে। আর যদি কেটে দিই তাহলে তো খুঁজেও পাওয়া যাবে না, কারণ আমি প্রেশারে করব। আর বলে দিয়েছে আমার পুত্র যে পাতলা খিচুড়ি। তো বন্ধুরা আমি সারাদিন আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। এই যে আমি এখন বিয়ে বাড়ি যাব।
বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখো বিয়ে বাড়ির জন্য, বান্ধবীর জন্য ওয়েট করছি, বান্ধবী আসছে। তো আমাকে ফাইনালি কেমন লাগছে একটু বলো তোমরা কমেন্ট করে। নিজেরা নিজেই মেকআপ করেছি, কেউ করে দেওয়ার নেই, কেউ চুলও বেঁধে দেওয়ার নেই, কেউ কিছুই করে দেওয়ার নেই, নিজে নিজে সব করেছি। আর ঠান্ডা দেখে দেখো সোয়েটার পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। আর যেখানে বিয়ে হচ্ছে মানে খোলা মাঠ, মানে ক্লাবে তো মাঠের মধ্যে হচ্ছে, তা খুবই ঠান্ডা। তো যার জন্য সোয়েটার পরে নিয়েছি, সোয়েটার না পরলে উপায় নেই, ওখানে প্রচণ্ড ঠান্ডা। তো ইসে করে তো লাভ নেই, তাই না, ফট করে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডা লেগেছিলো। এই দেখো আমার গাছের ফুল কিন্তু এই যে মাথায় লাগিয়েছি, এটা আমার গাছেরই চন্দ্রমল্লিকা। তো কিনে আর লাগালাম না, গাছেরটাই লাগালাম। আর খোপা করেছিলাম, খোপা খুলে ফেলেছি, ভাল লাগছিল না, তাই এখন কি করব, ছোট ছোট চুল আর এই যে সাইডে বেনি করে নিয়েছি, যা পেরেছি তাই সেজেছি। কেমন লাগছে একটু বলো।
বন্ধুরা চলে গেলাম বিয়ে বাড়ি। যাই হোক বিয়ে বাড়িতে ভালোই লাগলো। আমার এই যে বান্ধবী, এই বান্ধবী আজকে শুক্রবার তো অনুকূল ঠাকুরের দীক্ষিত আর কি, ও খায় না আজকে মাছ মাংস, নিরামিষ খায়। তো শুধু মিষ্টি আর একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিল। আর এমনি দেখো এখানকার ভালোই করেছে আর কি, বিয়ের আসর টাসরও ভালোই সাজিয়েছিল। তো আমি ভিডিওটি বেশি বড় করিনি বুঝেছো, একদম ছোটো মোটো ভিডিও বানিয়েছি, তোমরা দেখে নিও পুরোটা।
বন্ধুরা বিয়ে বাড়ি থেকে চলে আসলাম, হচ্ছে রাত এখন কটা হবে দেখি তো, ওরে বাপরে, 12টা বাজতে যাচ্ছে, 11:45 বাজে, দেখেছো কত রাত হয়ে গেল। ওইখানে বসেছিলাম আর কি, খাওয়া দাওয়ার পরও খেয়ে নিয়েছি, 9:30টার সময় খেতে বসেছিলাম, 10টার মধ্যে খাওয়া হয়ে গেছে। তো ওইখানে বসেছিলাম, বাড়িতে সেই বা করবো কি, আর ছেলেটাও বাড়িতে নেই, মানে ভালোও লাগছিল না, ও নেই, একলা একলা গেলাম, হ্যাঁ বান্ধবীদের সাথে ছিলাম। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম। আর কালকে হয়তো এই ভিডিওটা দেবো, কালকে দেখো তোমরা। ভালোই কাটলো বিয়ে। আবার হচ্ছে কবে যেন বৌভাত, ও রবিবার একটা বৌভাত আছে, আবার সোমবার একটা বৌভাত আছে। পাড়ায় তো দুটো বিয়ে পরপর, দুটো কোথায় তিনটে, পাড়ায় না একটা, একটা পাড়ার বাইরে। তো যাই হোক বন্ধুরা, এখন সবাইকে গুড নাইট বলে দিচ্ছি, ঘুমিয়ে পড়ি, ভাল লাগছে না, সকালে আবার উঠতে হবে, ছেলে চলে আসবে। তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করলাম, টাটা।